হাই এভরিওয়ান, তো আজকে ছিল ওঁলাইচন্ডি মায়ের পূজো, আর এটি একটি আমাদের এখানে খুব জাগ্রত একটা মন্দিরের পুজো। কারণ এখানে জানো তো আগে মানে ছ সাত বছর আগেও প্রচণ্ড অ্যাক্সিডেন্ট হতো, মানে অ্যাক্সিডেন্ট না ছাড়া এই ঠাকুরের শুনে মানে সবাই বলতো যে পুজোই হয় না, কিন্তু এই বড় মন্দিরটা হওয়ার পর দিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয় না। তো ঠাকুরের হয়তো এটাই ইচ্ছা ছিল। তো তারপর এই যে রেডি ফেডি হয়ে আমি চলে গেছি, মা আমি বোন একদম পুজো দেওয়ার জন্য। তো প্রথমেই এই দেখো এখানে ঢাক বাজছে আর লাইন পড়েছে দেখো কত। তো এটা বেলা হলে আরও বাড়ে, সকালের দিকে অতটা থাকে না, কিন্তু বেলা হলে আরও বেড়ে যায়। তো এই যে এখানে মেলা বসেছে, আর এই মানে এটা আমাদের বাড়ি হচ্ছে রোডের এপারে আর মন্দিরটা হচ্ছে রোডের ওপারে। তো ওখা ওই পারের মানুষ মানে মানুষদের বাড়িতে আজকে তো ভীষণ উৎসব, ওখানে কারোর কারোর বাড়িতে প্যান্ডেলও হয়েছে। তো এই যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো তারপর চলে গেছিলাম একজনের বাড়িতে। তো এই যে অন্যান্য বার প্রচণ্ড গরম থাকে প্রচণ্ড, বাট এবার না ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে দুপুরের পর থেকে। তো এবার সেরকম আর গরম পড়েনি, মানে বৃষ্টি এই পুজোতে হয় কিন্তু এতটা হয় না, এবার তুলনামূলক বেশি ভিড় হয়েছে। আর আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন দেখো মায়ের ঘট উঠছিল, তো সেই সময় বাড়ি ফিরছিলাম আর প্রচণ্ড ভিড় ছিল। তো তারপর দুপুরে আমি যেহেতু ওই দিন উপোস করেছিলাম, তো তারপর দুপুরে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে গেছিলাম মন্দিরে। আমি একাই গেছিলাম আর বোন গেছিলাম, মা আর তখন যায়নি। তো এখানে দেখো ফল ওজন হচ্ছে, আর একদিকে দণ্ডি কাটা হচ্ছে, আর আরেকদিকে পাঠা বলি হচ্ছিল। আমি সেদিকে যাইনি কারণ পাঠা বলি তো দেখা যায় না। তো এই দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, আর এই যে এত মানুষের ভিড় দেখছো তোমরা, এখানেই হচ্ছে পাঠা পাঠা বলি। তো ভালোই হচ্ছে, সবাই মানুষ গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে, আমার আমি আর দেখছি না, কিন্তু নিয়ে নিয়ে তো বাইরে বেরোচ্ছে। আর এই দেখো রাস্তায় পুরো একদম রক্ততে ভর্তি। তো এইখানে দেখো আমার বোনকে আমি বলেছিলাম যে আমার শরবত খেতে ভীষণ ইচ্ছা হচ্ছে, আর ও জানো তো সেই দুপুর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই শরবতটা হাতে ধরে দাঁড়িয়েই ছিল, যে আমি যেহেতু একবার বলেছিলাম যে আমার শরবত খেতে ইচ্ছা হচ্ছে, তো তার জন্য। তো এই তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমি এই যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ওখানে প্রচুর ভিড়, তো হাইওয়ের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে শরবতটা খাচ্ছিলাম। তো এই ছিল আজকের ব্লগ।